হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা আমরা নতুন কোনো ছবির HallList আপনাদের জানিয়ে দেওয়ার। তো আপনারা জানেন আগামীকাল পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল আজহা উপলক্ষে চলচ্চিত্র মুক্তি পাচ্ছে। এর মধ্যে একটি ছবির HallList ইতিমধ্যে আপনাদের দিয়ে দিচ্ছি, সেটি হলো নীলচক্র। এবং এখন দ্বিতীয় যে ছবির HallList আপনাদের দিতে এসেছি সেটার নাম হলো উৎসব। বাইরে বাই উৎসবে বাই এরকম ছবি মুক্তি পাওয়া দরকার। পুরাটা বাই স্টার আর সুপারস্টারে ভরা, বুঝলেন নি? পুরা মনে হয় যে টেলিভিশন ইন্ডাস্ট্রি উড়াই লয়ে পড়ছে এই ছবিতে। হ্যাঁ, কে কে আছে একটু কমুনে। তার আগে সবাইরে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, যারা আমাদের সাথে আছেন এবং যারা অডিয়েন্স হিসেবে আমাদের সাথে প্রথম থেকেই ছিলেন। আপনারা জানেন যে এই চ্যানেল শুরু হওয়ার পর থেকে কিন্তু আমরা প্রতি ঈদেই HallList দিয়ে থাকি এবং নর্মাল সময় আমরা HallList দিয়ে থাকি। তো এবারও আমরা 6টি ছবির HallList 6টি আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং অলরেডি আমরা একটি ছবির HallList দিয়ে দিয়েছি। এটি দ্বিতীয় ছবি হিসেবে উৎসব ছবি HallList আপনাদের দিতে চলে আসলাম। দেখেন ভাই, এই ছবিতে কারা কারা অভিনয় করেছে আপনারা যদি নামটা শুনেন তাহলে মানে মানে এখানে কোনো ছোট শিল্পী নাই, এখানে সবাই স্টার। এক সময় তারা টিভিতে দাপট দেখিয়ে বেরিয়েছে এবং আমাদের ছোটোবেলা কেটেছে তাদের ছবি, তাদের অভিনীত নাটক দেখে, তাদের অভিনীত টেলিফিল্ম দেখে, তাদের অভিনীত প্যাকেজ নাটক দেখে কিন্তু আমাদের ছোটোবেলা টিভির সামনে সময় কেটেছে। জাহিদ হাসান লিজেন্ডারি অ্যাক্টর, তারপর আছে জয়া আহসান, উনি এখনও কাজ করে যাচ্ছেন এবং আমি ওনাকে একমাত্র ইন্টারন্যাশনাল স্টার বলে থাকি বর্তমানে। অপি করিম, চঞ্চল চৌধুরী, বুঝতে পারছেন তো কে কে এটার মধ্যে কে নাই আপনি বলেন। আফসানা মিমি, এক সময়ের জনপ্রিয় উপস্থাপিকা, যার হাসিটা দেখার জন্য মানুষ এখনও পাগল। সাদিয়া আয়মান, উনি এখন বর্তমানেও স্টার, আগেও স্টার। সৌম্যজ্যোতি, উনিও খুব ভালো অভিনেতা। সুনেহা বিনতে কামাল, আপনারা জানেন যে দাগি সিনেমার নায়িকাও ছিল উনি, তা উনিও এই ছবিতে আছেন। আছেন ইফতেখার দিনার, এখন সব ছবিতে উনি থাকেন, উনি বরবাদও ছিলেন, উনাকে চিনেন না এখন কেউ নাই। মানে এখানে যারা অভিনয় করছেন তারা সবাই স্টার ভাই, এখানে কোনো স্টার ছাড়া কেউ নাই। তারপরে আজাদ আবুল কালাম, আপনারা সবাই তাকে চিনেন, উনি প্রযোজক, উনি পরিচালক, উনি একদম মানে তুখোর অভিনেতা। এবং আছেন তারিক আনাম খান, লিজেন্ডারি অ্যাক্টর। মানে কাকে থুয়ে আমি কার কথা বলবো বলেন, এরকম একটা ছবি। কিন্তু ছবির প্রথম নেগেটিভ দিক হলো ডিউরেশন। এই ছবির ডিউরেশন 1 ঘন্টা 53 মিনিট, মানে 2 ঘন্টারও কম। এবং আমি ওই নীলচক্রের সময় যেটা বলেছি সেটা রিপিট করবো না, যে এত ছোট মানে সময়ের বা দৈর্ঘ্যের ছবি দর্শকরা কিন্তু পছন্দ করে না। কিন্তু সমস্যা হলো মানে এখানে একটা টুইস্ট আছে। টুইস্ট হলো এটি বানানো হয়েছে ওটিটির জন্য, মানে এই উৎসবটা বানানো হয়েছিল ওটিটির জন্য। ওটিটি বিঙ্গি যে প্ল্যাটফর্মটা আছে তার জন্য বানানো হয়েছিল, এবং যেটা আমাদের দেশে যথারীতি হয় যে বিঙ্গির জন্য বানাই, চরকির জন্য বানাই, তারপরে ওটা সিনেমা আকারে সেন্সার করে আমরা হলে ছেড়া দিই। ঈদ আসছে বুঝেন না, ওইখান থেকে যদি টু পাইস কিছু কামানো যায়। এবং এই ছবিটা সিনেপ্লেক্সে সবগুলি সিনেপ্লেক্স পেয়েছে, সিঙ্গেল হল পাওয়ার প্রশ্নই আসে না। যেখানে শাকিব খানের ছবি মুক্তি পাবে সেখানে অন্যান্য ছবি সিঙ্গেল হলে খুব একটা মানে দাপট দেখাতে পারবে না। এবং উৎসব মোটামুটি সবগুলি সিনেপ্লেক্স পেয়েছে, এবং সিনেপ্লেক্সে এই যে তারকাদের নাম বলছি তাদের অনেক দর্শক আছে ভাই, অনেক দর্শক আছে। চঞ্চল চৌধুরীর দর্শক আছে, জাহিদ হাসানের দর্শক আছে, সুনায়া বিনতের কামালের দর্শক আছে, অপি করিমের দর্শক আছে, আফসানা মিমির দর্শক আছে, দর্শক প্রচুর আছে ভাই, দর্শক প্রচুর আছে। এবং এই ছবিটা যেহেতু ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করেই বানানো হয়েছে, যেটা আমরা দেখেছি জঙ্গলির ক্ষেত্রে ছবি সুপার ডুপার হিট হয়ে গেছে, তেমন ভালো ছবি না থাকা সত্ত্বেও, রিভিউ ভালো না থাকা সত্ত্বেও এই উৎসবটা এরকম হবে। এবং এটি একটি কমেডি হরর ছবি ভাই, মানে এটার যে টিজার ট্রেলার আসছে, মানে গান তো আর আসে নাই, আমার মনে হয় না গান খুব একটা আসে ছবিতে। তো টিজার ট্রেলার দেখে ভাই হাসতে হাসতে আমার পেট ফাইটটা গেছে, কারণ এখানে সবাই জাত অভিনেতা ভাই, তারা কমেডি করছে মানে কি কমেডি মানে আপনারা হাসাই ছাড়বো, ওই কাতুকুতু মার্কা কমেডি কিন্তু আপনারা আশা করেন না, ঠিক আছে? তো ছবির নাম উৎসব, তামিম নূর ছবির পরিচালক। ছবিটি আগামীকাল থেকে 6টি যে সিনেপ্লেক্স, আমাদের যে সিনেপ্লেক্সগুলি আছে সবগুলি সিনেপ্লেক্সে চলবে। তো সরাসরি আমরা হল লিস্টে চলে যাব। তার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা আমার এই ছবিগুলো হল লিস্ট দেখতে দেখতে করে ফেলবেন। চলুন হল লিস্টে চলে যাই। Star Cineplex Bashundhara shopping complex Dhaka, Star Cineplex Shimanto Sambhar, Star Cineplex Sony Square, Star Cineplex Bali Orchid Chattogram, Star Cineplex Centre Point Uttara, Blockbuster Cinemas Jamuna Future Park এবং লায়ন সিনেমাস কেরানীগঞ্জ। এই মোট মানে যে কটা সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স আছে সবগুলিতেই চলবে উৎসব। তো আপনারা যদি কমেডি ছবি দেখতে পছন্দ করেন, কিছু হররের স্বাদও পেতে পছন্দ করেন, তাহলে আপনারা মানে চোখ বন্ধ করে এই ছবিটি দেখে আসতে পারবেন। এবং আমি যতদূর ভাবি এই ছবিটি হবে এবার ঈদের ডার্ক হর্স, মানে ব্যবসায়িক দিক থেকে সুপারস্টার শাকিব খানের ছবি 1 নম্বর থাকবে, তারপরে ইনসাফ থাকতে পারে এবং এইটাকে আমি 3 নম্বরেও রাখতে পারি, ঠিক আছে? কারণ এটার অডিয়েন্স থাকবে প্রচুর, কারণ এখানে সবাই স্টার, এদের অনেক ভক্ত আছে এবং তারা ছবিটা গিয়ে দেখবে। এবং উৎসবের মধ্যে এই কমেডি ছবি কিন্তু ভালো চলে, ঠিক আছে? এখন তো সব কমেডি ছেড়ে দিচ্ছে, এখন সব থ্রিলার, অ্যাকশন এই ধরনের ছবি মুক্তি পায়। তো এটি একটি বাড়তি পাওনা। তো সবাই আগামীকাল হলে গিয়ে উৎসব ছবিটি দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আরেকটি ছবি হল লিস্ট নিয়ে যথারীতি চলে আসবো, আরও 4টা ছবির হল লিস্ট দেওয়া বাকি, সেই ছবিগুলি হল লিস্ট যত তাড়াতাড়ি পাবো খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ সেফলি পালন করবেন এবং সবসময় পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।